এই মুহূর্তে রাজ্যের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য সুখবর চলে এসেছে। শুক্রবার আজ থেকেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকে যাবে ট্যাব অথবা মোবাইল কেনার। এ বিষয়ে অনেক আগে থেকেই কিন্তু আপনারা আপডেট পেয়ে আসছেন যে পাঁচই সেপ্টেম্বর সেই টাকাটি ঢুকবে অথবা ছাব্বিশে সেপ্টেম্বর সেই টাকাটি দেওয়া হবে। সেটা কিন্তু হয়নি। পাঁচই সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা ছিল, তবে স্থগিত করে দেওয়া হয়েছে সরকারিভাবে। এরপর ছাব্বিশে সেপ্টেম্বর টাকা দেওয়া হবে এই ধরনের কিন্তু একটি গুজব রটানো হয়েছিল, সেটাও কিন্তু দেওয়া হয়নি। তবে এবারে আজকে ফাইনাল তারিখ চলে এসেছে, আজকে থেকে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এটার কতটা সত্যতা রয়েছে বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদনে বলা হয়েছে এবং এই প্রতিবেদনটি কোথায় পাবেন সেটাও কিন্তু আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। শুক্রবার থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য দশ হাজার টাকা দেবে রাজ্য। তো এটার কতটা সত্যতা রয়েছে, তাছাড়া শুধুমাত্র একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাই এই টাকা পাবে কিনা সেটাও কিন্তু আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, বলা হচ্ছে পুজোর মধ্যে এই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য দশ হাজার টাকা করে দেবে রাজ্য। আগামীকাল শুক্রবার থেকে শুরু হবে টাকা বিলির কাজ, অর্থাৎ এটি কিন্তু গতকালকে পোস্ট করা হয়েছিল। নবান্ন সূত্রে এ খবর জানা গিয়েছে। বস্তুত স্কুল পড়ুয়া, তরুণ উদ্যোগপতি, শিক্ষাবিদদের জন্য এবার নতুন ঘোষণা হয়েছিল রাজ্য বাজেটে। বাজেট পড়ার সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, স্কুল পড়ুয়াদের জন্য তরুণের স্বপ্ন নামে প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। সেই প্রকল্পের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য দশ হাজার টাকা বরাদ্দ করা হয়। এবার সেই টাকা একাদশ শ্রেণীর পড়ুয়ারাও পাবে। সেপ্টেম্বরের গোড়ায় ওই টাকা পড়ুয়াদের দেওয়ার কথা থাকলেও বন্যা পরিস্থিতির কারণে তা স্থগিত রাখা হয়েছিল। এদিন নবান্নের তরফে জানানো হয়েছে, আগামী কাল থেকেই ট্যাবের টাকা পাঠানো হবে পড়ুয়াদের অ্যাকাউন্টে। অর্থাৎ আজকে থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে। দু হাজার একুশ সাল থেকে এই তরুণের স্বপ্ন নামক প্রকল্প চালু করা হয়েছিল। যে পড়ুয়াদের পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার কম, তারা আবেদন করতে পারতেন। পড়ুয়ার অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হতো দশ হাজার টাকা। এবার এই প্রকল্পের আওতায় আনা হয়েছে একাদশের ছাত্রছাত্রীদেরও। সময়ের সঙ্গে তাল মিলিয়ে অনেকেই এখন প্রযুক্তির উপর নির্ভরশীল। করোনার সময় পঠন পাঠনের ধরনই বদলে গিয়েছিল, অনলাইন ক্লাস করতে হচ্ছিল পড়ুয়াদের। তাই সেই সময় থেকেই পড়ুয়াদের ট্যাব দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। কিন্তু এখন সব ক্লাসই অফলাইন হচ্ছে। তাও পড়ুয়াদের সুবিধা ও পড়াশোনা আরো ভালো করার জন্য প্রকল্পটি চালু রাখা হয়েছে বলে আগে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বুঝতেই পারছেন আজকে থেকে কিন্তু টাকা পাঠানো শুরু হয়ে গিয়েছে। এখন কথা হলো এটার কতটা সত্যতা রয়েছে। তো দেখুন, এই যে প্রতিবেদনটি বের করা হয়েছে এটি একটি বড় পোর্টালে কিন্তু বের করা হয়েছে, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু ফুল প্রতিবেদনটি আপনি দেখে নিতে পারেন এবং সেখানে কি বলা হয়েছে সমস্ত কিছু কিন্তু আপনি জেনে নিতে পারবেন। এখন কথা হলো শুধুমাত্র একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাই কি আজকে টাকা পাবে, সেরকমটা কিন্তু না, দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাও কিন্তু আজকে টাকা পাবে। ইতিমধ্যে বিভিন্ন জেলার ট্রেজারি থেকে কিন্তু এস এম এস পাঠানো হচ্ছে। আজ বিকেল পাঁচটার পর থেকে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকে যাবে, অর্থাৎ ট্যাব কেনার টাকা কিন্তু পাঠানো হবে। মূলত বুঝতেই পারছেন বিকেল পাঁচটার পর থেকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি পাঠানো হবে। তো আজকে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি না আসে তাহলে আগামীকাল না হলে পরশুর মধ্যে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন এবং আপনি ধরে নিতে পারেন দুর্গাপুজোর আগে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসবে। এবং আজকে থেকে যেহেতু টাকা পাঠানো হবে, দেখে নেবেন আগামীকাল যদি না আসে তাহলে রবিবার ছুটি রয়েছে, ব্যাংকিং ছুটি, সেক্ষেত্রে রবিবারও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে, সোমবার থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে পারে, অথবা আজকে কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসতে পারে। আবারও জানিয়ে দিচ্ছি, রাজ্যের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব অথবা মোবাইল কেনার দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর, সেটাকে স্থগিত করে দেওয়া হয়েছিল। তবে সেটা আজ থেকেই কিন্তু দেওয়া শুরু হচ্ছে, অর্থাৎ চারই অক্টোবর থেকে সেই টাকা পাঠানোর কাজটি কিন্তু শুরু করা হচ্ছে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, শুক্রবার থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য দশ হাজার টাকা দেবে রাজ্য। এবং এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে পুজোর মধ্যেই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য দশ হাজার টাকা করে দেবে রাজ্য। আগামীকাল শুক্রবার থেকে শুরু হবে টাকা বিলির কাজ, নবান্ন সূত্রে এ খবর জানা গিয়েছে। এখানে শুধুমাত্র কিন্তু একাদশ শ্রেণী উল্লেখ করা রয়েছে, দ্বাদশ শ্রেণী অর্থাৎ টুয়েলভের ছাত্রছাত্রীরাও কিন্তু এই টাকাটি পাবে এবারে। বস্তুত স্কুল পড়ুয়া, তরুণ উদ্যোগপতি, শিক্ষাবিদদের জন্য এবার নতুন ঘোষণা হয়েছিল রাজ্য বাজেটে। বাজেট পড়ার সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, স্কুল পড়ুয়াদের জন্য তরুণের স্বপ্ন নামে প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। সেই প্রকল্পের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য দশ হাজার টাকা করে বরাদ্দ করা হয়। এবার সেই টাকা একাদশ শ্রেণীর পড়ুয়ারাও পাবে। সেপ্টেম্বরের গোড়ায় ওই টাকা পড়ুয়াদের দেওয়ার কথা থাকলেও বন্যা পরিস্থিতির কারণে তা স্থগিত রাখা হয়েছিল, অর্থাৎ বন্যা পরিস্থিতির কারণে কিন্তু পাঁচই সেপ্টেম্বর সেই টাকাটি দেওয়া হয়নি। এদিন নবান্নের তরফে জানানো হয়েছে আগামীকাল থেকেই ট্যাবের টাকা পাঠানো হবে পড়ুয়াদের অ্যাকাউন্টে, অর্থাৎ আজকে থেকে কিন্তু এই টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু করবে। দু হাজার একুশ সাল থেকে এই তরুণের স্বপ্ন নামক প্রকল্প চালু করা হয়েছিল, যে পড়ুয়াদের পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার কম তারা আবেদন করতে পারতেন। পড়ুয়ার অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হতো দশ হাজার টাকা। এবার সেই প্রকল্পের আওতায় আনা হয়েছে একাদশের ছাত্রছাত্রীদেরও। সময়ের সঙ্গে তাল মিলিয়ে অনেকেই এখন প্রযুক্তির উপর নির্ভরশীল। করোনার সময় পঠন পাঠনের ধরনই বদলে গিয়েছিল, অনলাইন ক্লাস করতে হচ্ছিল পড়ুয়াদের, তাই সেই সময় থেকেই পড়ুয়াদের ট্যাব দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। কিন্তু এখন সব ক্লাসই অফলাইনে হচ্ছে, তাও পড়ুয়াদের সুবিধা ও পড়াশোনা করতে আরো ভালো করার জন্য প্রকল্পটি চালু রাখা হয়েছে বলে আগে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বুঝতেই পারছেন আজকে থেকে কিন্তু টাকা পাঠানো শুরু হচ্ছে। এবং আবারও জানিয়ে দিচ্ছি, বিভিন্ন ট্রেজারি থেকে অথবা স্কুলকে কিন্তু ইনফর্ম করা হয়েছে যে আজকে বিকেল পাঁচটার পর থেকে ব্যাংক অ্যাকাউন্টে ছাত্রছাত্রীদের এই টাকাটি আসবে। তো আজকে বিকেল পাঁচটার পর থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসা শুরু করবে। আবারও জানিয়ে দিচ্ছি, যদি আজকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে আগামীকাল, না হলে পরশু অথবা সোমবার মঙ্গলবার নাগাদ কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। তবে অফিসিয়ালি কিন্তু আজকে থেকে টাকা ছাড়া হবে এবং বিভিন্ন ট্রেজারি থেকে কিন্তু ইনফর্ম করা হচ্ছে সবাইকে। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।